জয় বাবা লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় ব্রহ্মা লোকনাথ, জয় গুরু লোকনাথ, জয় মা লোকনাথ। আজ 19শে জ্যৈষ্ঠ শ্রী শ্রী ব্রহ্মচারী লোকনাথ বাবার তিরোধান দিবস। চারিদিকে বারদির সেই ব্রহ্মচারী বাবা লোকনাথের পূজা অনুষ্ঠিত হচ্ছে। আমরাও আজ বাবা লোকনাথের চরণে ভুয়ো ভুয়ো প্রণাম জানাচ্ছি। তিনি যে বার্তা আমাদের ভক্তজনের উদ্দেশ্যে দিয়ে গেছেন, আমরা যেটা সকলেই লোকমুখে প্রচারিত জানি যে রণে বনে জলে জঙ্গলে যেখানে বিপদে পড়িবে সেখানে আমাকে স্মরণ করিবে, আমি তোমাদের রক্ষা করিব। আপনারা বোধহয় জানেন এর সত্যতা। সেই বিজয় কৃষ্ণ গোস্বামী যখন বনের মধ্যে তপস্যায় রত, আর সেখানে যখন সেই দাবানল প্রজ্বলিত হয়েছে, দাবানলের সৃষ্টি হয়েছে, তখন সেই বারদির ব্রহ্মচারী বাবা লোকনাথ তিনি কৃপা পরবশত হয়ে সেই বিজয় কৃষ্ণ গোস্বামীকে অগ্নি থেকে রক্ষা করেছিলেন। তিনি একটি কথা বলতেন, তার সবথেকে পছন্দের যে প্রসাদী সামগ্রী সেটা হচ্ছে মিছরি। তিনি বলতেন যে মিছরির মতো মিষ্টি হতে, আমরা যদি ওই মিছরির মতো যদি সেই মিষ্টতা লাভ করে, হ্যাঁ, সকলের সাথে সৎ ব্যবহার করতে পারি, আচরণ করতে পারি, তাহলে আমরা সকলের কাছে অনেক বেশি গ্রহণযোগ্য হব। সেই জন্য শ্রীরামকৃষ্ণদেবও বলছেন, মিছরির রুটি সোজা করে খাও কি আর করে খাও, মিষ্টি লাগবেই। সেই জন্য যদি আমরা ওইরূপ মিষ্ট স্বভাবের প্রকৃতির মানুষ হতে পারি, তাহলে আমরা বিশেষ কয়েকজনের প্রতি প্রিয়তা লাভ করব, প্রিয় হয়ে উঠতে পারবো। যদিও আমরা মানুষের প্রিয় হওয়ার চেষ্টা না করাই ভালো, ভগবানের প্রিয় হওয়াই আমাদের মূল জীবনের উদ্দেশ্য। আর তিনি বলতেন, করুণ না হলে করুণা করা যায় না। সেই জন্য আমাদের অত্যন্ত করুণ হতে হবে, নমনীয় হতে হবে। সেই জন্য আজকের এই পুণ্য দিনে আমরা বারবার বারংবার আমরা তাকে স্মরণ করব, তার শ্রীচরণে প্রণাম জানাবো। আর আপনারা যারা বাবা লোকনাথের ভক্তবৃন্দ রয়েছেন, তাদের সকলকে আজকের দিনে বলবো যে খুব করে তার নামে, তিনি নামের দেবতা, তিনি তার নামকে আশ্রয় করলেই আমরা তাকে লাভ করতে পারবো। সেই জন্য তার প্রণাম মন্ত্র আলাদা করে কিছু নেই। তাকে তিনি আমাদের সব। তমেব মাতা চ পিতা তমেব, তমেব বন্ধুশ্চ সখা তমেব, তমেব বিদ্বাং দ্রবিণং তমেব, তমেব সর্বং মম দেব দেব। জয় বাবা লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় ব্রহ্মা লোকনাথ, জয় গুরু লোকনাথ, জয় মা লোকনাথ, জয় বাবা লোকনাথের জয়।